অ্যাটেনশন প্লিজ, যার অপেক্ষায় আমরা সবাই এতক্ষণ ধরে ছিলাম, এসে গেছে আমাদের ফার্স্ট বয় সূর্য সেনগুপ্ত।
আয় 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 সূর্য, সূর্য।
তাহলে ফার্স্ট বয় আজকে লাস্ট হলো আমাদের কাছে নাকি?
বাবা ফার্স্ট বয় ছিল, মা ফার্স্ট গার্ল ছিল সব কিছুতে।
এই কাবেরী,
হিংসুকুটি, রূপার মন বলছে মা এখানে আছে, কিন্তু মা এখানে কি করে আসবে? কাজে আসতে পারে, কিন্তু এখানে মায়ের কি কাজ? মা তো কষ্ট করেই কাজ করে। রূপা কষ্ট পাবে বলে সব কথা রূপাকে বলে না। তাহলে কি আমরা মাকে খুঁজে দেখবো? আসতে কেউ যেন কিছু বুঝতে না পারে, আমরা চুপচাপ গিয়ে দেখবো।
এই কাবেরী কোথায় গেলে? তাড়াতাড়ি আসবে তো। এই তো। আচ্ছা, পরিচয় করিয়ে দিই। সূর্য সেনগুপ্ত আমাদের ব্যাচ টপার, আর ইনি মিশকা, আর ইনি হলেন আমার better half Kaveri.
Ma'am, এটা আপনার জন্য।
ও thank you. আমার thank you. এই তোমাদের কথা আমি অনেক শুনেছি, তোমায় কিন্তু আমি তুমি করেই বলছি সূর্য।
তাহলে তোরা বিয়ে করেছিলি, তাহলে এতদিন পর মিস্টার মিসেস সেনগুপ্তকে আমরা একসঙ্গে দেখলাম নাকি? হ্যাঁ,
এক্স্যাক্টলি।
আর তোদের দুজনকে মানায়ও খুব ভালো, পুরো মেড ফর ইচ আদার।
মোটেও না, মিশকান্তি মিসেস সেনগুপ্ত নয়। এই তুমি নিজে বলতে পারছো না তুমি কে? মিশকান্তি বাবার বন্ধু হয়।
হ্যাঁ, আমরা বন্ধু ছিলাম আর বন্ধুই আছি।
কি করে বুঝবো বলতো? মিশকা যেভাবে সূর্যের সাথে এলো, আমি তো ওকে ওরই ওয়াইফ ভাবলাম।
আর মিশকার হাব ভাবটা তো ঠিক সেরকম।
তুই তো অদ্ভুত সূর্য, সবাইকে আনলি আর তুই তোর বউকে আনলি না।
যাই হোক, হয়তো কোনো কারণে ব্যস্ত আছে। এই সবাই প্লিজ বসো, কি দাঁড়িয়ে আছো? বসো বসো, এদিকে এসো, বসো এখানে।
ও মা, এই দুটো কে? কি নাম তোমার?
রূপা।
আর তোমার?
সোনা।
ও মা, কি মিষ্টি, একদম হচ্ছে চটকে দি। এই সূর্য, কার মতো দেখতে হচ্ছে রে?
ওরা ওদের মতো দেখতে।
কি বলছিস কি সূর্য, রূপা তো পুরো তোর মতোই দেখতে।
আর ও বুঝি মায়ের মতো হয়েছে?
না, অ্যাকচুয়ালি ও সোনা আমার মেয়ে, আর রূপা হলো ওর।
আমি সোনার বেস্ট ফ্রেন্ড।
শোনো সূর্য, তোমার বউকে বলো ওর যত কাজই থাক না কেন আজ কিন্তু ওর আসা উচিত ছিল। তুমি ওকে একটা ফোন করো না, আমি কথা বলি, দেখি ও আসতে পারে কিনা। কি গো, ধরিয়ে দাও না ফোনটা, কথা বলি।
আসলে ও ও ও এখানে থাকে না।
কাবেরী, এসব কথা এখন থাক না, আর ওদের শরবত টরবত দিতে বলো। কখন এসেছে সবাই, এখনো শরবত পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আমি সব বলে রেখেছি, আসছে এক্ষুনি আসছে নিয়ে।
এইবার যাবে মা কি খুঁজতে? আমার মনে হয় মা এখানে লুকিয়ে আছে। রূপার এখানে আর ভাল লাগছে না। কেন? মা রূপার জন্য কত খাচ্ছে, আর রূপা ভালো ভালো খাবে না, সেটা রূপা পারবে না। আমিও তাহলে ভালো ভালো কিছু খাবো না, কিন্তু আমরা দুজনেই যতক্ষণ থাকি ততক্ষণ ভালো থাকি না। আর কিভাবে আমরা দুই বোন একসাথে থাকবো বলো?
আচ্ছা, এইসব আলাপ আলোচনাগুলো তো বসেও করা যায়, তোমরা দাঁড়িয়ে আছো কেন? বসো না।
এই সবাই বসো প্লিজ, প্লিজ
এই বসো।
সোনা, রূপা, চলো তোমরা বসবে, চলো।
বি কমফোর্টেবল, বসো।
বাবা, আমি টয়লেটে যাব।
আচ্ছা স্যার বলছি বাথরুমটা কোন দিকে?
এই সূর্য, তুমি বসো, আমি ওদের নিয়ে যাচ্ছি।
আচ্ছা যাও, আন্টির সাথে যাও।
তুমি এদিকে এসো।
হ্যাঁ,
এসো তোমরা আমার সাথে।
এরে আন্টি তো আমাদের সঙ্গে যাবে। হিংসুকুটি, তুমি চিন্তা করো না, রূপা ঠিক একটা বুদ্ধি বের করবে।
কই এসো।
বাই the way সূর্য, তোর ওয়াইফ কি করে বললি না তো? না মানে বললি যে ও বাইরে থাকে, ওকে পুরোপুরি বাইরেই পোস্টেড রে।
আসলে ওর বউয়ের সাথে ওর কিছু প্রবলেম চলছে, তাই ওদের মধ্যে খুব একটা।
তোকে এত কথা বলতে কে বলেছে?
সূর্য, আমি তো
তোকে কি ও জিজ্ঞাসা করেছে?
এই যে ওয়াশরুম, তোমরা যাও, আমি এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ।
আন্টি তুমি চলে যাও, রূপা আছে তো।
ওরে বাবা, তোমরা তো দেখছি নিজেদের খেয়াল নিজেরাই রাখতে শিখে গেছো।
ও আমার খেয়াল রাখে আর ও আমার খেয়াল রাখে।
ওরে বাবা, ঠিক আছে, যাও। হ্যাঁ।
তারপর আমাদের সূর্যবাবুর ব্যাটিং দেখতে ক্লাসের সব কটা মেয়ে হাওয়া, আর আমি হতাশ।
হে ভগবান, ডাক্তারবাবু আর মিশকা এখানে, এই জন্য আমার এত অস্বস্তি হচ্ছিল। এরকম কিছু হবে আমি দুঃস্বপ্নেও ভাবিনি। এবার কি হবে? আমি কি করে ডাক্তারবাবুর সামনে যাব? তাহলে তো সব জানাজানি হয়ে যাবে আমি এখানে কাজ করছি।
ওটা ওটা দীপা না? What, Dipa এখানে? তার মানে সূর্য ঠিকই আঁচ করেছিল, ওর মনের মধ্যে দীপাকে নিয়ে একটা কিছু ঘুরছিল। এখন যদি দীপাকে ওখানে দেখে ফেলে তাহলে, না না, ওকে আমাকে কিছু একটা করে কাটাতেই হবে।
একটু হেল্প করবো নাকি? না, এতক্ষণ ধরে অত বড় ট্রে হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন তাই বলছি আর কি।
কই যাও, সবাইকে দাও। তোমায় কি সব কাজ বলে বলে করাতে হবে বলো তো?
আরে এই তো জুস এসে গেছে, নাও সবাই জুস নিয়ে নাও।
কই যাও, দাও সবাইকে।
এক্সকিউজ মি স্যার, একটু এদিকে শোন না, বলছি তোর একটু হেল্প দরকার আমার।
হ্যাঁ স্যার। কি হলো? কি হয়েছে কি?
একটা ফাইল আমি অ্যাটাচ করতে পারছি না, একটু দেখ না প্লিজ।
ফাইল অ্যাটাচ করতে?
আমাকে পাঠাতে হবে একজনকে ইমিডিয়েটলি।
মা আছে, কিন্তু কোথায় আছে কে জানে। পাতামে সব জায়গায় তো খুঁজে ফেরাম, কিন্তু মা আমাদের দেখে চলে যায়নি তো। মা কাজ ফেলে আবার কেন যাবে?
দীপাকে দেখলাম মনে হলো, কিন্তু দীপা এখানে কি করে? স্যার বলছি এক্ষুনি যিনি জুস দিয়ে গেলেন,
হ্যাঁ,
হ্যাঁ কি?
ওই ওই যিনি জুস দিয়ে গেলেন।
আরে উনি তো রাজীব স্যারের বাড়ির কাজের লোক, দেখলি না শরবত টরবত দিয়ে গেল। কি হয়েছে?
এই সোনা রূপা, তোমরা জুস খাও।
না, আমরা জুস খাবো না।
কেন বাবা?
পাতামি জুস ভালোবাসে না, তাই আমিও খাবো না।
আরে বাস, দারুণ বন্ডিং তো ওদের মধ্যে, একজন না খেলে আরেকজন খাবে না বলছে।
কিন্তু ওরা বেচারা হয়তো আমাদের বড়দের মধ্যে বোর হচ্ছে।
না না, আসলে আমাদের গুলো তো সব বড়, সব কটা কলেজে গেছে, থাকলে হয়তো ওদের সঙ্গে সময় কাটাতে পারতো, খেলতে পারতো।
আমরা বোর হইনি, কিন্তু আমরা কি একটু বাইরে বাগানে গিয়ে খেলতে পারি?
কি
বাগানে যাবে তোমরা?
এই সূর্য, টেনশন করার কিছু নেই, ঘেরা জায়গা তো। এই তোমরা যাও, খেলো গিয়ে ওখানে যাও।
এখানে বেশিক্ষণ থাকাটা প্রবলেম হয়ে যাবে। বড় কোনো নাটক হওয়ার আগে আমাকে সূর্যকে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়তে হবে, কিন্তু কিভাবে?
সূর্য, তোমরা বসো, আমি একটু খাবারের জায়গাটা দেখি।
হ্যাঁ।
আমার সাথে এরকমটা বারবার কেন হয়? ডাক্তারবাবুর সাথে মুখোমুখি হলেই তো এখানেই একটা গন্ডগোল হবে। না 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 না, আমাকে যেভাবেই হোক এখান থেকে বেরোতে হবে। যেটুকু কাজ বাকি আছে সেটুকু আমি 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 খাবারগুলো গুছিয়ে দিয়ে এখান থেকে চলে যাব।
এই সব হয়ে গেছে তোমার?
হ্যাঁ ম্যাডাম, আমার হয়ে গেছে, আমি খাবারগুলো গুছিয়ে দিয়ে বেরিয়ে যাবো।
বেরিয়ে যাবো মানে?
ম্যাডাম, আমার খুব দরকারি একটা কাজ আছে।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার তো সবাইকে খাবার সার্ভ করার কথা, তাহলে তুমি তো নিজেই বলেছিলে না সব করবে, তাহলে এখন এখন এইসব কেন বলছো?
ম্যাডাম, আমি বাধ্য না হলে আপনাকে এভাবে বলতাম না।
তোমাকে টাকা অ্যাডভান্স করা হয়েছে না? আর তুমি কিন্তু আজকে তোমার কাজের ক্ষতিপূরণ দিচ্ছ, তাই সমস্ত কাজ কমপ্লিট করে তবে তুমি বাড়ি যাবে।
Madam madam please, madam please, আমার কথাটা একটু শুনুন।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি যা বলার কাল বলো, এখন সমস্ত খাবার সার্ভ করো, যাও তাড়াতাড়ি।
কম তো সহ্য করছি না ঠাকুর, তাহলে কেন? এটা কি হওয়ার খুব দরকার ছিল আমার সাথে?
অসহায় অসহায়, কি অসহায়। আমার হেল্প লাগবে মনে হয়।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।